আমাদের ঘর শুধু থাকার জায়গা নয়, এটি বরকতের বা অভিশাপের স্থানও হতে পারে। ইসলাম আমাদের শিখিয়েছে কোন জিনিস ঘরে রাখলে আল্লাহর রহমত নেমে আসে আর কোন জিনিস রাখলে শয়তান প্রবেশ করে। ঘরে যে জিনিস রাখলে বরকত আসে। এক, পবিত্র কোরআন। কোরআন শুধু সাজানোর জন্য নয়, বরং পড়া ও আমল করার জন্য ঘরে রাখলে ঘর আলোকিত হয়। দুই, ইসলামী বই ও দোয়ার বই। এগুলো ঘরের পরিবেশকে আল্লাহর স্মরণে ভরে রাখে। তিন, তাহারাত বা পরিচ্ছন্নতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা হলো ইমানের অর্ধেক। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে ফেরেশতারা প্রবেশ করেন। চার, হালাল উপার্জন থেকে আনা খাবার। হালাল রিজিক ঘরে বরকতের মূল চাবিকাঠি। অন্যদিকে কিছু জিনিস আছে যা রাখলে বা যা করলে শয়তান প্রবেশ করে। এক, জীবন্ত প্রাণীর ছবি বা মূর্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে ছবি বা কুকুর থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করেন না। সহিহ বুখারী ও মুসলিম। দুই, সঙ্গীতের যন্ত্র ও অশ্লীল গান। এগুলো শয়তানের প্রিয়, এগুলো থেকে গুনাহের দরজা খোলে। তিন, হারাম উপার্জন। ঘরে যদি সুদ, চুরি বা অন্যায় উপার্জনের টাকা আসে, সেখানে বরকত মুছে যায়, শয়তান বাধা বাসে, শয়তান বাসা বাঁধে। চার, অশ্লীল বই, জুয়ার সামগ্রী বা মাদক, এগুলো আল্লাহর অভিশাপ ডেকে আনে। তাহলে সমাধান কি? প্রতিদিন ঘরে কোরআন তেলাওয়াত করা, আজান দেওয়া বা রেকর্ড চালানো, কারণ আজান শুনে শয়তান পালায়। নিয়মিত নামাজ আদায় করা, হারাম জিনিস ঘর থেকে সরিয়ে ফেলা। এগুলো করলে ঘর শুধু শান্তিময় হবে না, বরং বরকতের খনি হয়ে উঠবে। বন্ধুরা, আমাদের ঘরেই জান্নাতের পরিবেশ তৈরি হতে পারে, আবার নরকের আগুনও নেমে আসতে পারে। সবকিছু নির্ভর করছে আমরা কি রাখছি আর কি রাখছি না তার উপর। আসুন আজ থেকেই ঘরে কোরআন, দোয়া, পরিচ্ছন্নতা এবং হালাল রিজিক রাখি, আর ছবি, গান, হারাম জিনিসগুলো সরিয়ে দিয়ে শয়তানের প্রবেশদ্বার বন্ধ করি।